Friends, what's up, welcome back to our channel the sky birds. তো একটা ছোট্ট একটা ভিডিও, আমার লফটের ভিডিও দিয়ে আজকে শুরু করব। তো অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে যে তোমার লফটে দাদা কী কী পায়রা আছে এবং দাদা কামাগার বেবি আর কি আছে, আর কিছু আছে কি না। তো তাদের জন্য এই ভিডিওটি একটা স্পেশাল ভিডিও। আমার লফটের আজকে আপডেট দেবো। এই আমি প্রথমবার হয়তো আমার লফটের আপডেট দেবো, কারণ আজকে 15ই আগস্ট। 15ই আগস্ট বুঝতেই পারছো, 1947 সালের এই দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। বন্ধুরা, তো প্রত্যেকেই জানো যে 15ই আগস্ট আজকের দিনটা খুব স্পেশাল। অনেকে ক্লাবে পতাকা উত্তোলনের মাধ্যমে এই দিনটা পালন করে, অনেকে আবার বাড়িতেও পতাকা উত্তোলনের মাধ্যমে এই দিনটা পালন করে। বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা রেখে আজকের দিনটা আমরা সবাই খুব ভালোভাবে এবং সুন্দরভাবে উদযাপন করতে পারি বা পালন করতে পারি, সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবো। ক্লাব কর্তৃপক্ষরাও সে বিষয়টা নজর দেন না যে 15ই আগস্ট দিনটা অনেকের অজানা, অনেকের কাছে জানাই নেই যে আজকের দিনটা কী দিন বা আজকের কত তারিখ, এই দিনটাও অনেকের অজানা। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই আমরা যে সকল পায়রাপ্রেমী বন্ধুরা আছি বা যে সকল বন্ধুরা পায়রা পাখিকে ভালোবাসি, অবশ্যই তো আমরা ভারতকে ভালোবাসি, তাদের উদ্দেশ্যে মানে যে সকল বীর সন্তানদের জন্য আমাদের এই দেশটা স্বাধীন হয়েছিল তাদের উদ্দেশ্যে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি। সেই সঙ্গে সঙ্গে আমার ছোট্ট একটা ভিডিও, আমার লফটার আপডেট তোমাদেরকে দিচ্ছি বন্ধুরা, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। তো ফ্রেন্ডস, আমার মূলত কামাগার পায়রার খুবই শখ। এই এক পেয়ার কামাগার পায়রা আমি দেখাচ্ছি, দেখো এটা একটা মাস্টার পেয়ার। এদের অলরেডি ডিম করে আছে, আমি ডিম অন্য জায়গায় দিয়ে রেখেছি, আবারও ডিম দেবে, যাই হোক। তো এই হচ্ছে আমার মেন একটা পেয়ার আমি দেখাচ্ছি, আরও কিছু মেন পেয়ার আছে দেখাবো। তো এদের চোখটাও আমি দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা যাই হোক, একা হাতে যতটা সম্ভব আমি দেখাচ্ছি। চোখের রিং, এই হচ্ছে চোখের রিং বন্ধুরা, দেখো কামাগার পাড়ার কোয়ালিটি দেখো বন্ধুরা। আর এইখানে হচ্ছে নোয়ার পাড়াটা দেখো, একা হাতে ভিডিও করা প্রায় অসম্ভব হয়ে যাচ্ছে। যাই হোক, এই হচ্ছে নোয়ার পাড়াটা, চোখের কোয়ালিটি দেখেই বুঝতে পারবে। তো বন্ধুরা চোখের কোয়ালিটি দেখেই বুঝতে পারছো কি জিনিস আছে, পিওর ব্লাড লাইনে পাড়া আছে। মাদি পাড়াটার চোখ আরও একবার দেখাচ্ছি, এই যে চোখের কোয়ালিটি দেখো বন্ধুরা। তো এই হচ্ছে আমার ফার্স্ট পেয়ার, এদের স্ট্যান্ডিং এবং এদের ওড়ার, এদের বেবির ওড়ার গ্যারান্টি তো অবশ্যই আছে। এখনও পর্যন্ত আমার কামাগার যে বেবি, এই বেবি প্রায় আমি 27 জনকে দিয়েছি। প্রত্যেক বন্ধুদের কাছে খুব ভালো রেজাল্ট এবং রিপোর্ট এসছে। অসংখ্য ধন্যবাদ জানাবো যারা এই পায়রাগুলো নিয়ে উড়িয়েছো।
এবং আমিও চাই আমার এই কামাগার বেবি, আমার এই কামাগার পায়রা শুধু শোয়ের জন্য নয়, আমার এই কামাগার যে রেডি পেয়ারা, যাদের বেবিগুলো নিয়ে মানুষ ওড়াক এবং দেখুক যে জেনারেশনটা কেমন। তো যাই হোক, এখানে একটা পেয়ার দেখালাম। এখানে আরও একটা মাস্টার পেয়ার আমার রেডি পেয়ার দেখাচ্ছি। এটা একটু বেশি ব্ল্যাক ছাপদার টাইপের, এই কালারটা আমার ম্যাক্সিমাম বেশি ভালো লাগে। তো মাদি পায়রাটার চোখের কোয়ালিটি একটু বন্ধুরা দেখাচ্ছি, দেখো চোখ দেখো বন্ধুরা, এত ভালো পিওর কোয়ালিটির পায়রা, তোমরা দেখেই বুঝতে পারবে চোখের নিশানি এবং ঠোঁটের কোয়ালিটি। একা একা ভিডিও করতে অবশ্যই অসুবিধা হচ্ছে। এই যে মাদি পায়রাটা স্ট্যান্ডিং দেখো বন্ধুরা, একদম সরু ছোট্ট শেপের পায়রা আছে। আর এই হচ্ছে নোয়ার পায়রাটা, এই হচ্ছে নোয়ার পায়রাটার চোখের কোয়ালিটি দেখো বন্ধুরা, এবং ভাইব্রেশন দেখো, পায়রা ধরার সঙ্গে সঙ্গে ভাইব্রেশন দেখো। তো এইখানে আরও একটা পেয়ার, এদেরও ডিম আছে, ডিম আপাতত অন্য জায়গা দিয়ে রেখেছি তাড়াতাড়ি যাতে বাচ্চা তৈরি করতে পারি। তো অনেক বন্ধুদের ডিমান্ড আছে কামাগার পায়রার জন্যে। তো আমি প্রায় 3 মাস পায়রাগুলোকে সিঙ্গেল করার পরে রিসেন্ট জোড়া দেওয়ার পরে ডিম করেছে, যাই হোক। তো এইখানে আরও একটা পেয়ার দেখালাম, থার্ড পেয়ারটা আমি দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা এই যে থার্ড পেয়ার, 3 নম্বর পেয়ার দেখো, এই যে 3 নম্বর পেয়ারটা বন্ধুরা শখ করো, খুব অ্যাক্টিভ পেয়ার এবং পেয়ারের কোয়ালিটি তো লাজবাব। এ হচ্ছে নোয়ার পাড়া, মাদি পাড়া, ওভারঅল সেটটা দেখো। আচ্ছা, এদের চোখের কোয়ালিটি আমি একটু দেখানোর চেষ্টা করব। বর্ষার সময় বন্ধুরা বুঝতে পারছো অতটা রোদও নেই আর বাইরে বের করাও হয় না, সেই কারণে চোখটা একটু লাইট লাগছে হয়তো, কিন্তু কোয়ালিটির মাস্ত আছে। দেখো বন্ধুরা, আরও একবার দেখো, নোয়ার পাড়াটাও আমি দেখাচ্ছি। এই হচ্ছে ওভারঅল সেটটা দেখো বন্ধুরা কোয়ালিটি। আর বন্ধুরা নেক্সট হচ্ছে এই 4 নম্বর যে পেয়ারটা দেখাচ্ছি, দেখো এই পেয়ারটা আমি সেলের জন্য রাখবো। যে সকল বন্ধুরা ইন্টারেস্টেড থাকবে অবশ্যই আমাকে কল করে নিতে পারো। এদেরও ডিম বাচ্চার গ্যারান্টি আছে এবং এদের বেবিরও ওড়ার গ্যারান্টি দিয়ে দেবো, কারণ হচ্ছে আমার সবগুলোই পাড়া একই জেনারেশনের পাড়া। জেনারেশন সম্পর্কে নতুন করে কিছু বলবো না, তোমরা বুঝতেই পারছো কোয়ালিটি দেখে। এই হচ্ছে ওভারঅল সেটের স্ট্যান্ডিং। আমি আবারও বলছি, পায়রার চোখের কোয়ালিটি এবং এদের ওড়ান গ্যারান্টি আমি দেবো। এই হচ্ছে একটা পেয়ার, সব সেম জেনারেশনের পায়রা আছে এবং সবই সেম শেপের, ছোট্ট শেপের পায়রা। তো এই হচ্ছে কামাগার দেখালাম। এবং কিছু আমি কিছু না, আমার কাছে এক পেয়ার মাত্র গোল্ডেন পায়রা আছে, সেই পায়রার একটা বেবি আছে, সেটা শখ করাচ্ছি, সেটাও সেলের জন্য থাকবে। আর গোল্ডেন পেয়ারটা আমার কাছে মাস্টার পেয়ার, একটাই পেয়ার, ওটা সেলের জন্য থাকবে না।
তো বন্ধুরা একটা মাদি পায়রা সিঙ্গেল আছে এখানে দেখো, এই মাদি পায়রাটা সেলের জন্য দেখো, চোখের রিং দেখো বন্ধুরা, জাস্ট ফাটাফাটি দেখতে পাচ্ছ, একদম 15ই আগস্ট স্পেশাল। এই মাদিটাও সেলের জন্য থাকবে। এটা একদম পাট্টা পায়রা, এটা আমি উড়িয়েছি, ওড়ানোর পরে আমি কাঁচি করে রেখেছি, প্রায় 6-7 পরের পাট্টা। ভাইব্রেশন দেখো, কোয়ালিটি দেখো, এই পাট্টা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে। তো বন্ধুরা যেটা বলছিলাম, গোল্ডেন বেবি একটা আছে মাদি পায়রা, বেবির কোয়ালিটি দেখো বন্ধুরা, এই বেবি সেলের জন্য থাকবে। চোখের রিং দেখো, মাত্র 4 পরের বাচ্চা। এর ওড়ান আমি এখন দেখাতে পারবো কারণ এর কাঁচি করা নেই। এই হচ্ছে মাদি বেবি আছে, 4 পরের পায়রা পাট্টা আছে। এই মাদিটা সিঙ্গেল সেলের জন্য আছে। আর এদের বাবা মাকে আমি দেখাচ্ছি বন্ধুরা, শখ করো। তো বন্ধুরা এই হচ্ছে আমার যে গোল্ডেন পায়রা, গোল্ডেন যে মেন পেয়ার, যে পেয়ারের বেবি আমি সেলের জন্য রেখেছি, সেই মেন পেয়ারটা আমি শখ করাচ্ছি বন্ধুরা। দেখো এই দুটো সিঙ্গেল করা রয়েছে, এদের বেবি এখন চাইলেও হবে না, শুধুমাত্র আমি দেখানোর শখ করানোর জন্য নটটা আবার এই ঘরে নিয়ে আসলাম। এই হচ্ছে নর পায়রাটা আমি দেখাচ্ছি বন্ধুরা, চোখের কোয়ালিটি একটু দেখানো, একা হাতে দেখাচ্ছি। এই হচ্ছে নর পায়রাটার চোখের কোয়ালিটি, এই হচ্ছে স্ট্যান্ডিং দেখো নর পায়রাটার, আর এই হচ্ছে মাদিটা আছে। আর এইখানে আমার খুব শখের এক পেয়ার তামিল মুরগি, তামিল মুরগির একদম বাচ্চা, এগুলো খুব বেশি হলে 2 মাসের বাচ্চা হবে। তো এটাও সেলের জন্য আছে, একটা মেল ফিমেল আছে, মোট 11 পিস বেবি হয়েছিল, 9 পিস সেল করে দিয়েছি। এটাও সেলের জন্য রেখেছি বন্ধুরা, যাদের লাগবে অবশ্যই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করতে পারো, ডিসক্রিপশন বক্স ফলো করতে পারো আমার কন্ট্যাক্ট নম্বর নেওয়ার জন্যে। এটা মেল ফিমেল আছে, এর বাবা মাকেও আমি দেখিয়েছিলাম প্রিভিয়াস কোনো একটা ভিডিওতে, তাও আমি এদের বাবা মাকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখো কোয়ালিটি দেখো, এই এত অল্প বয়সে কোয়ালিটি দেখো, ঠোঁটের গেট আপ দেখো, অত্যন্ত অ্যাক্টিভ আছে। তো বন্ধুরা এই হচ্ছে এদের বাবা মা, কোয়ালিটি দেখে নাও। এই যে এদের বাবা মা দেখো, একটা মেল আর দুটো ফিমেল আছে এখানে, পিওর কোয়ালিটি আছে দেখে নাও। আর এই যে আমার উঠোনে এগুলো হচ্ছে কামরাঙা, আমার এই কামরাঙা খুবই ফেমাস, একদম উঠোনের মাঝখানে। এটা একটা অন্য প্রজাতির কামরাঙা, কারণ এর সারা বছরই এটা হয় এবং পুরোপুরি মিষ্টি। কেউ যদি কোনোদিনও খেয়ে টক বলতে, এখনও পর্যন্ত কেউ কোনোদিনও খেয়ে টক বলেনি, এবং আমি নিজেও পার ডে অন্তত একটা করে খাই। অত্যন্ত মিষ্টি জাতীয় এই কামরাঙাটা।
আমি দেখাচ্ছি একদম মানে নিচে থেকে হয়, একদম এই যে দেখতে পাচ্ছ শিকড়ের কাছ থেকে প্রায় ধরতে গেলে ফল হয়। বিশাল একটা আকৃতির গাছ আমাদের উঠোন জুড়ে আছে। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে এখানে প্রচুর পাখি আসে, টিয়া পাখি থেকে আরম্ভ করে বুলবুলি পাখি এবং সঙ্গে আরও বিভিন্ন বিভিন্ন প্রজাতির পাখি, বেশিরভাগ আসে টিয়া পাখি, শালিক পাখি, এই জাতীয় পাখি। তো সেই কারণে এই যে তোমরা দেখলেই বুঝতে পারবে, এই যে টিয়া পাখি খাবার ঠুকরে ঠুকরে ফেলে দিয়েছে, কিভাবে খেয়েছে দেখো। এই উপরের ডালে এসে বসে থাকে। এই যে ডালে, একটা ডালে কামরাঙা দেখো বন্ধুরা, এখানে আমি একদিন গুনছিলাম এই ডালটা, এই যে ছড়িটাতে প্রায় 40 পিস কামরাঙা আছে। তো ফ্রেন্ডস, এছাড়াও আমার কিছু ব্রিডিং করানোর জন্য আরও কিছু পায়রা আছে যেগুলো ফ্রস্টিংয়ে কাজে লাগে, ডিম বাচ্চা করে। তো সেই জন্যে মানে এদের ডিমকে আমি অন্য জায়গায় ট্রান্সফার করার জন্য আরও কিছু পায়রা আমার কাছে আছে, সেগুলো আমি দেখালাম না। এবং আরও কিছু স্পেশাল পায়রা আমি নতুন এনেছি, সেগুলো অন্য কোনো একদিন তাদের বেবি নিয়ে আমি আবারও হাজির হব আমার এই ছোট্ট চ্যানেলে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং স্বাধীনতা দিবসের প্রত্যেককে জানাই আমার ভিউয়ার্সদের এবং আমার যে সকল পায়রাপ্রেমী বন্ধুরা বা যে সকল ইউটিউবাররা এই পায়রা জগতে আছো বা পায়রা পশু পাখি জগতে আছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং এই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tune.